কিস্তির মাধ্যমে টাটা ১২১২ ম্যাক্স ডবল কেবিনের গাড়ি কিনুন। কিস্তির মাধ্যমে হাত বদল করা হবে। যারা কিস্তির মাধ্যমে হাত বদল করা টাটা ১২১২ ম্যাক্স গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখুন। দেখে ড্যাশবোর্ডে থাকা সরাসরি মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়ির কিস্তি ৭২ কিস্তিও করা আছে এবং ২৪ মাসও সুযোগ করা আছে। যে কোনো বিষয়ে জানার জন্য সরাসরি মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। মাসে কিস্তি ৭৪,০০০ টাকা করে ৭২ কিস্তিও টানতে পারবেন এবং ২৪ মাসেও সুযোগ করা আছে। যারা কিস্তির মাধ্যমে হাত বদল করা টাটা ১২১২ ম্যাক্স গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে সরাসরি ড্যাশবোর্ডে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করুন। মাসে কিস্তি ৭৪,০০০ টাকা করে এবং গাড়ির বয়স ৭ মাস। গাড়ির বয়স ৭ মাস। কোনো ডিউ নেই, কোনো ফেল নাই। ডিউ থাকলে পরিশোধ করে দেওয়া হবে। চাহিদা ৯ লক্ষ টাকা। চাহিদা ৯ লক্ষ টাকা। আরও বিস্তারিত বিবরণ জানার জন্য সরাসরি ড্যাশবোর্ডে থাকা মহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। আর যে কোনো গাড়ি ক্রয় করুন, বিক্রয় করুন। যারা এখনও রাসেল গাড়ি সেবা ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখেন নাই, অবশ্যই ফলো দিয়ে রাখুন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, অবশ্যই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা আমাদের টিকটক থেকে দেখছেন, অবশ্যই টিকটককে ফলো দিয়ে রাখুন। রাসেল গাড়ি সেবার সাথে থাকুন, সঙ্গে থাকুন, গাড়ি ক্রয় করুন, বিক্রয় করুন। রাসেল গাড়ি সেবা রিয়েল ক্রেতা, রিয়েল বিক্রেতা। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এবং যে কোনো বিষয়ে জানার জন্য, যে কোনো গাড়ি বিক্রয় করার ইচ্ছা থাকলে রাসেল গাড়ি সেবা ৩৩৩৩৭৯ নাম্বারে কন্ট্যাক্ট করুন। লাস্টে ৭৯, ওইটা রাসেল গাড়ি সেবার নাম্বার। আর এই গাড়িটা যারা নিতে চাচ্ছেন কিস্তির মাধ্যমে হাত বদল, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে সরাসরি মহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করুন।